একটা ছোট্ট মাছি আলু বা সবজির পাল্লায় বসলে কেউ তা খেয়ালই করে না, তার কোনো মূল্য নেই। কিন্তু ঠিক সেই মাছি যদি সোনার পাল্লায় বসে, তখন তার ওজনে ফারাকের মূল্য বেড়ে যায় হাজার টাকারও বেশি। ভাবুন তো কি আশ্চর্য! জীবনে আসল কথাটাও ঠিক এটাতেই লুকিয়ে আছে। আপনি কে সেটাই সব থেকে বড় নয়, আপনি কার সঙ্গে সময় কাটাচ্ছেন সেটাই ঠিক করে আপনার দাম। ভুল মানুষের সঙ্গে চললে আপনি গুরুত্বহীন হয়ে পড়বেন, তুচ্ছ হয়ে যান। আর সঠিক মানুষের সঙ্গে সঙ্গ আপনাকে এনে দিতে পারে এমন মর্যাদা যা আপনি কল্পনাও করেননি। তাই জীবনে উন্নতি চাইলে আগে নিজের সঙ্গ বেছে নিন। আপনি কাদের সঙ্গে মিশছেন, কাদের সঙ্গে উঠছেন বসছেন, তার উপর নির্ধারিত হবে আপনার ভবিষ্যৎ। তাই আসুন আর সবাই মিলে ভালোবেসে আমার সঙ্গে বলুন জয় শ্রীকৃষ্ণ। ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন। আপনার প্রতিক্রিয়া আমাদের অনুপ্রেরণা দেয়। আর এমন হৃদয় ছুঁয়ে যাওয়া কন্টেন্ট পেতে ফেসবুক থেকে দেখলে শেয়ারও ফলো করে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।